বিরতির পর স্বাগত। কৈলাসহর জুড়ে মুসলিমদের প্রধান উৎসব ঈদ উল ফিতর উদযাপিত। ইতিমধ্যেই দেখা গেছে কৈলাসহর মহকুমায় সংখ্যালঘু প্রত্যেকেই আজ এই উৎসবে মেতে উঠেছেন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এসেছে পবিত্র ঈদ উল ফিতর। এটি মুসলমানদের ধর্মীয় উৎসব। সবাইকে সম্প্রীতির বন্ধনে বাঁধার স্বাগত দিয়েই আসে এই ঈদ। এর আনন্দ থেকে ধনী নির্ধন কেউ বঞ্চিত নয়। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতবর্ষেও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উল ফিতর উদযাপিত হয়ে থাকে। ঈদের সকালে সর্বস্তরের মুসলিমরা ঈদগাহে আসেন নামাজ পড়তে। সেখানে একে অপরের ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এরপর ঘরে ঘরে চলে বিভিন্ন খাবারের আয়োজন। এর মধ্য দিয়েই সমাজে ভ্রাতৃত্বের বন্ধন জোরদার হয়। ঈদের আনন্দ যেমন চেতনার ছোঁয়া মানবিকতায় জাগ্রত করে, ঠিক তেমনি ধর্মীয় মূল্যবোধ পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শৃঙ্খলিত করে। ত্রিশ দিনে সিয়াম সাধনার পর আজ সকাল থেকেই দিকে দিকে শুরু হয় ঈদের জোরদার প্রস্তুতি। কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে একটাই থাকবে, ঈদ। নামাজের কাতারে যেভাবে ধনী এবং গরিব, সবল এবং দুর্বল, সমস্ত অংশের মানুষ থাকে, সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ঐক্য স্থাপন করার একটা সহজ এক্সাম্পল হচ্ছে ঈদ। এখানে ধনী গরিব সবাই সমান, দুর্বল সবল সবাই সমান। আমাদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সাম্য প্রতিষ্ঠিত হচ্ছে এই ঈদের নামাজের মধ্য দিয়ে। তাই সমস্ত মানুষের কাছে আমরা এই মেসেজ দিতে চাই, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভ্রাতৃত্ব, ঈদ মানে সৌভ্রাতৃত্ব, ঈদ মানে সাম্য প্রতিষ্ঠা করা।
ঈদ উল ফিতরের আজকে এই খুশির দিনে রাজ্যবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে সম্প্রতি যে বাতাবরণ এই রাজ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই বাতাবরণটা যাতে আরো অটুট হোক, শক্তিশালী হোক এবং সুন্দর ত্রিপুরা গড়তে পারে, গড়া যায়, সেই লক্ষ্যে সর্বাংশের মানুষ, বিশেষ করে বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমরা এই রাজ্যের প্রগতি কামনা করি, শান্তি কামনা করি, সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি হোক এই কামনা করি এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হোক এই আশা রেখে সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাই।
হাজারো মুসলিম ধর্মের মানুষ আজ নামাজ পড়ে ঈদ উৎসব পালন করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে রাজ্যে আজ ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মানুষ আজ সকাল থেকেই মেতে উঠেছে ঈদের আনন্দে। টিলাবাজার জামে মসজিদেও ঈদের নামাজ শেষে কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ বদরুল মান রাজ্যবাসীকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। রাজ্যের ঐতিহ্য মেনে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সর্ব অংশের মানুষ ঈদ উৎসবে সামিল হন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।